কি করছো গো? হ্যাঁ, কি করছো? মাটি খুঁড়ছো? মাটি খুঁড়ছো? কি করবে?
হবে।
ফুল গাছ হবে? কি বসাবে?
আমি
তুমি বসাতে পারো? হ্যাঁ, তুমি ফুল গাছ বসাবে? জল দিয়েছি তো, মাটিটা খোঁড়ো। খুঁড়তে পারছো?
আবার আবার জল দে।
হয়েছে খোঁড়া হয়েছে? এখনো হচ্ছে না?
হয়ে গেছে।
এবার মাটি দাও, গোড়ায় মাটি দাও, গোড়ায় মাটি দাও। গোড়ায় মাটি দিতে হবে তো ভালো করে, তবে তো গাছ বসাতে হবে। হ্যাঁ, গোড়ায় মাটি দিয়ে দাও। হয়েছে? বসানো হয়েছে? হ্যাঁ, হয়ে গেছে,
আবার করবো।
সুন্দর বসানো হয়েছে। হ্যাঁ, আর ওতে মাটি খুঁড়তে হবে না, এবার পরের টবে মাটি খুঁড়ে দাও। মাটি খোঁড়া হয়েছে? এবার যাও গাছ নিয়ে এসো, যাও গাছ আনো।
এটা
হ্যাঁ, এরকম আবার একটা গাছ নিয়ে এসো।
এটা
হুম
এটা এটা সব কিছু হবে।
হুম,
সব
না, বসিয়ে দাও, বসিয়ে দাও। হ্যাঁ, ভালো করে বসাবে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। মাটি দাও, ভালো করে মাটি দাও। হয়ে গেছে? এই তো হয়ে গেছে। কি করছো? গোড়ায় মাটি দিচ্ছ? হ্যাঁ, হয়ে গেছে বসানো? হ্যাঁ হ্যাঁ, দেখি।
আবার
হ্যাঁ, থাক, হয়েছে।
এটা।
হুম।
এটা।
হ্যাঁ, নিয়ে এসো।
হবে। আনতে হবে।
হুম।
আবার।
হুম। বাবা, সুন্দর গাছ বসিয়েছে গো।
আদবো।
হুম।
আদবো।
হুম।
আদবো।
হাত ধোবে?
হ্যাঁ। কোনো
নুনুর কলেতে?
এ দেবো।
হুম।